বুঝস নাই আলমগীর আলমগীর নিজেরে কি মনে করছে? ও বাড়িতে থাকে থাকুক যা।
এই যে
না আমি কইছিলাম কি যে ও যে সোম বেতে না থাকতো সেই সোম যাই ওর চালটা সাফ করে ফেলাইতাম।
আরে তোরা বুঝস না কে, ও তো বাড়িতে একা টিকটিকির বাচ্চা, আর আমরা তিনজন যাবো, ও একা টিকটিকির বাচ্চা আঙ্গ কি করা হবো?
হ্যাঁ, আর আমরা তো চুরি করা যাইতাছি, আমরা করবো ডাকাতি, যেডি মনে হেডি থেকে আমরা পারবো।
তাও ঠিক আছে, আমরা তিনজন যখন এক হইছি আঙ্গ শক্তি আছে অন্যরকম।
হ্যাঁ, শক্তি অন্যরকম।
আঙ্গ শক্তি কি আলমগীরের ধরে বাকিরা রাসার মন টিকটিকি নাগাল খেলে ফাল পারবো।
তাহলে আগে যাই আগে চাল সাফ করুন।
হ্যাঁ,
আচ্ছা নু যাই।
দরজা খুইলা ঘুমাইছে, সমস্যা নেই, আমরা আমরা গান কম আর চুরি করুম।
ওই পারে শরীফ পা
এই যে শরীর দেখুন, তুমি তো বড়,
আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে
নে
ওই
আমার।
আমার।
হন একটা কথা কইতো করে আমি বাইতে রইছি।
কি? হ্যাঁ
হ্যাঁ তো তোরা কুমোর চুরি করতেছস?
তাই তুই কি করা হবি?
হ্যাঁ কি করস?
চুরি করে চুরি করি না আমরা, আমরা ডাকাতি করি,
আমরা ডাকাতি করবি,
ডাকাতি
ডাকাতি।
ডাকাতি।
করতেছি, ডাকাতি।
ডাকাতি করস?
বেশি কথা কবাই যে।
ইয়েস,
আই
একবারে একবারে আয়।
না তোর সাইজ করে হলাম একবারে।
আচ্ছা এই যে শ্যামলি, হ্যাঁ
এই যে তিনজন, তিনজন একবারে গোল চাক্কা দিয়ে ধরছি।
হুম,
হ্যাঁ তিনজনে আবার একখান হইছ তাই না?
ওরে কইলে নাহের মাথা মধ্যে কামড় দিব তোর।
আমি কই যে তিনজনের কথা কই না, শ্যামলির কথা কই। হ্যাঁ ওই এই ছোট কালে থেকে একসাথে বড় হইলাম, তুই
কি
হ্যাঁ
আমার বান্ধবী, হ্যাঁ তুই আমার কোমর জেডি ব্যক্তির প্রয়োজনে ঘরের বাদ বাইরে খাবি, ওখানে তো না সাম
হ্যাঁ, কিসে?
অসম্ভব, আমি আমার বান্ধবী তাসলিমা আর শরীফ রে তুই কিছু করা হাম না।
কয় কিছু করা হাম না কস না দি, তুই কেন অগণ্যকে বেড়াবি বুঝছ না কে তুই?
হ্যাঁ, আমরা তিনজনেই তো ডাকাত।
হ্যাঁ আমরা তিনজনেই ডাকাত।
ওই তিনজনের টাকা ঠিক আছে, ওরে বাদ দিবি কে?
আরে
তোকে যদি ভালো লাগে তোরা ব্যক্তি বাইরে নিয়ে জায়গা। হ্যাঁ ওকে ওরে বাদ দিবি কেন কে?
ওই তাসলিমা ঠিকই তো কইছে, আমরা দুইজনে নিমু, শরীফ রে বাগ দিমু কে?
হ্যাঁ, তাই তো।
তাই তো।
হ্যাঁ,
হ্যাঁ ও ওরে ওরে বাদ দিবি কেন কে?
আয় যা শরীফ যা,
যাবো মানে আমি যে তোকে বুদ্ধি দিয়ে যে নিয়ে আইলাম, আমার বাঘ থাকবো না।
হ্যাঁ হ্যাঁ বইয়া বইয়া খাবা, বইয়া।
দেখছো কি
যা যা যা
হ্যাঁ হ্যাঁ বইয়া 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 কে
খারাপ মারিস না,
তোরা মারবো না, কে মারবো না?
খাবা? তোরা তোরা একবারে তোরা সিরা হালাম আজকে।
খারা খারা খারা,
আসলে যাও গা, মার খাওয়ার আগে যাও,
হ্যাঁ
যা,
যাও গা।
তাই তো নাকি পুরুষ মানুষ কামাই করে খাবি, ওরা মহিলা মানুষ কামাই করে হারে না, কুমোর টুমুর নিয়ে বেচবো বাস ভালো।
অগর অগর দুইজনকে দিয়ে দিলি তুই।
হ তুই যা,
হ্যাঁ দেখাই তো
হ যা
ভালো হইছে।
জামু তোরা না কইলি সমান সমান নিবি।
কোন সমান সমান না, যা
সমান সমান তোমারে
মারিস না, মারিস না, মারিস না, মারিস না।
আইসা মলে ফুটাতে সান দেখি যায় না কা।
তোতরি মারলো।
যা
তুই তুই নিয়ে আইছ, তুই তুই মারতাছ তখন।
ওই তুমি আইসা
যা।
যাবা না কুমড়া দে দিমা হন।
ও তোরা তোরা তোমার ধরে তুমি
আচ্ছা তুই আচ্ছা মেলা দেখাইছিস।
ইসরে বুঝতাছি, যাবো না বুঝতাছি, মাঝে মধ্যে কিন্তু মারমু।
গেতাছি
ওই ধর তুল তুল তুল,
যাও।
তোরা এমনি কাম করলি, অগর এমনি এমনি দিলি তুই।
অগরে প্রয়োজনে বাড়ি ঘর হোক দা দেবো কেন তোরে?
অগর অগর তুই রে
হ্যাঁ,
হ যা
হ্যাঁ তোরে শিক্ষা দান আজকে।
আমি গেলাম গা তুইলে।
যা।
খাবি কা তুই?
যাও
যাই। হ্যাঁ
ভালো হয়েছে, এখন তুই আর আমি নিমু।
হ্যাঁ আচ্ছা কুমোর নিছাও।
হ্যাঁ দিচ্ছি।
আচ্ছা শ্যামলি তোর আর কথা কই। হ্যাঁ শ্যামলি, ওরা আমি কোনদিন চিনি না। ওই তুই তো তো খাবি, হ্যাঁ তুই পাতলে বাদ বাইরে খাবি, তোর যা মন চাই বাড়িতে তাই করবি তুই। তুই কেন মানুষজন না করস? হ্যাঁ মানুষ না করস কে? কুমোর নিবি গাছ হুদানে জায়গা, তারপরে তুই হল আবার বান্ধবী। ওই তুই খাবি, এই যে দুইটা কুমোর পারছস, দুইটা কুমোর তুই দুই দিন খাবি, একটা ফিরে যা তুমি আরোটা খাবি। হ্যাঁ এই না তুই জরাস কেন গে?
I দে জাগা,
জামগা
হ্যাঁ
আমার আমার বন্ধুর গাছের কুমড়া আমি একা খামু, তুই খাবি কে?
তুই আবার কি কস?
যা জাগা।
হ্যাঁ তাই তো,
বুঝলাম না কিছু। এই মাত্র পাঠাই দিলি শরীফ ভাই, আবার আমার কথা সর যাবার নিকে?
তাই তো জাগা, আমার দোস্ত
হ্যাঁ
হ্যাঁ
ও আমার ন্যাংটা কালের বন্ধু, ওর গাছের যত কুমড়া আমি খাম, তরে বাগ দিম কে?
তাই
জাগা।
তাই তো।
নাকি? হ্যাঁ দুইজনের ঠিক মতো মিল হয়ে গেছে গা। এইটা তো শরীফ ভাইরে কমো, শরীফ ভাই তো নিয়ে আইছিল না পামুনি তলে দেখিসনি।
হ্যাঁ যাবি কি না?
এই এই যে মারবি না কইলাম, এই যে মারবি না কইলাম, এই যে মারলি না মনে জানি থাকে, তোর জানি মনে থাকে।
আচ্ছা মার মার, চোর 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 মারতে কি হয় রে? চোর মারতে কি হয়? হ্যাঁ হ্যাঁ তুমি দৌড়া নিয়ে যাবা কুমোর এখন, আমি গাছ থেকে আর পায়রা দিই তোমারে।
দে নিয়ে যাই। আচ্ছা দাও, আজকে দুইটাই হবো।
ওই দুইটাই বাবা আনা গোনা কুমোর
হ না আবার পরে নিনি
হলো। এই কুমোর নেও কতদিন ধরে?
নেই তো আট দশ দিন ধরে।
আ দশ দিন ধরে নেও, তাহলে তোমার সাহসটা আরো বাড়ছে তাই না?
হ হ হ কাই কুমুর নিয়ে যাবো।
ওখান কি করবা? কুমোর নিয়ে যাবা?
হ
দুটা খেদাইছি, এখন তুমি আসাও তাই না? এখন তোমার সিস্টেম করবো।
মানে
হ্যাঁ চোর কি আমি তো তিনজন পারতাম না, বুঝো নাই কে? বাইলদা দুইজন খেদাইছি, একটা চোর আটকাইছি।
তুই না আমার ন্যাংটা কালের বন্ধু, তুই এত চালাক আগে জানতাম না।
হ্যাঁ হ্যাঁ
তুই আমারে দিয়ে আমারই টিমের ব্যাগের মার খায় খেদাইলি,
তুমি আমার গাছের কুমোর নিয়ে তুমি সাফ করে হালাবা? হ্যাঁ আমি বই বই আঙুল চশমো তাই না? আজকে তোর খবর আছে।
আমার মাফ কইরা দে আলমগীর।
আচ্ছা আর মনে কি কোনদিন এই কুমোর চুরি করবি?
না আমি জীবনেও আমনা গেলে মানুষের গাছের দুম্বা চুরি করবো, তাও তোর গাছের কুমোর ছিড়বার আমু না।
আমি না তো মাইসের তা চুরি কর গা, মাইসের তা চুরি করে তুই গাছ একবারে কাইড়ে হালাগা।
না আসলে মূলত আমার হাত হুর হুর করে যদি চুরি না করা হারি।
হ্যাঁ তাই নাকি?
হো
ওই তোর রাত যদি হুড় হুড় করে তোর বাপের পকেটে থেকে টেহা চুরি করবি, তোকে বাইতে থেকে চুরি করবি, বাইশটা চুরি করস কে? হ্যাঁ
আর চুরি করবো না, আমার যাবার দে এখন।
আর করবি না?
না
কানা ধরাই কান ধর,
ধরছি।
কান কান ধর। গেলি কা হন অহন গেলি কে তুই? হ্যাঁ অহন গেলি কে? হাই রে হাই, চোর কিবা করে খেদার নাকি, চোর কিবা করে খেদার নাকি, হে বুদ্ধি আমার আছে। কারণ আইছে তিনজন, তিনজনের নাকি তোর আমি একা পারবো না। না রে অন্যকে বাইল দিয়া দুজন খেদাইলাম, আরেকজন রাইকা দিলাম, রাইকা দিয়া শিক্ষা দেওয়া নিয়েছিলাম। তাই তো কি কোন ভাই দেখছেন চোর কিবা করে শিক্ষা দেন নাকি, প্রতিদিনই খালি কুমোর চুরি করে। আজকে এমন ভাবে ধরছি, আজকে আর ছোড়া হারে নাই। কয় কি, কয় প্রয়োজনের মাইসের বাড়িতে চুরি করবো, আলমগীর তগ বাড়িতে আর চুরি করবো না।